হেতান চাইয়া থাকে রুগী লইয়া কেডা আইয়ে। যখন দেখতাছে যে রুগী লইয়া আইতে আছে এটা সিজারের নমুন হইব, হেতে চুরি মুড়ি দাঁড়াইয়া রেডি হইয়া বইয়া লাইছে। আর আইতে দেরি, ফুস দিতে দেরি নাই। খাবার দিতাম পারি না আমি, কি আর মা, আমারে মা ডাইকো না। ও বাবা, নিশ্চয়ই তুমি মরুভূমির পথিক, অন্য দরজায় দেখো সাহায্য পাও কিনা। আমার ঘরে কোনো খাবার নাই, আমার জন্ম দেওয়ার বাচ্চারা খাবার পায় না, তুমি অন্য দরজাও যাও বাপ, আমার কাছে বইয়া থেকে লাভ নাই। ওমরে ডাক দেখো, আম্মা গো, ও আম্মা, দরজাটা খুললা দেখেন না কেডা দাঁড়াই রইছে। বেড়িটায় দরজা খুললা দিছে, দেখে যে একটা বেড়া মাথার মধ্যে একটা বস্তা লইয়া দাঁড়াই রইছে। বেড়ি ধর উমর চিনে না। কয় বাবা আপনি কেডা? আম্মা অনুমতি দিলে ভিতরে আইতাম, ভিতরে আইয়া কই? কয় আসো আসো আসো, আহলান সাহালান মার হাবা, মোস্ট welcome, আমার তাবুতে তোমাকে স্বাগতম। ওমরে ভিতরে ঢুকছে, ঢুকা কয় আম্মা দৈরা কুদ্দুর বস্তাটা নামান। ওমরে আর মহিলায় দৈরা বস্তাটা নামাইছে। ওমর কয় আম্মা, ও আম্মা, আমি এই রাস্তা দিয়া হাইটা যাইতেছিলাম, এই এলাকায় আমার বাড়ি গো আম্মা, আমি শুনলাম আপনার বাচ্চারা 3 দিন ধরে কিচ্ছু খায় না, আপনি চুলার ভিতরে আগুন জ্বাললা পাথর দিয়া পানি দিয়া লাড়ছেন, আপনি আম্মা এই মিথ্যা সান্ত্বনা দিছেন, আমি দেখা দৌড়াইয়া গেছি, আমার কাছে কিছু আড়া আছিল, কিছু সবজি আছিল, খেজুর আছিল, রেডি লই আইছি। আম্মা, ও আম্মা, আপনি তাড়াতাড়ি করেন গো, আডাডি গুল্লা তাড়াতাড়ি দুইটা রুটি বানান। ওমা আপনার না আগুন জ্বালা আছি, আগুনটা দিয়ে নিব্বা গেছে গো আম্মা, সমস্যা নাই, আপনি তাড়াতাড়ি রুটি বানান, আমি ফু দিয়া আগুনটা ধরাই দেই। অর্ধেকটা পৃথিবীর প্রেসিডেন্ট মরুভূমির হগিন্নি বেডির ঘর চুলা দিয়ে আগুন ধরায় ফুয়াইয়া। ইসলাম বুঝো কিছু তুমি? ইসলাম। আগুন ধরে গেল, রুটি বানাইয়া বানাইয়া ওমরের হাতে দেয়। ওমর খোলার ভিতরে সেকতেছে রুটি, দুইটা রুটি বানানো হলো, খেজুরের বিচি ফালাইয়া রুটির ভিতরে খেজুরের টুকরা দিয়া বাচ্চাদের মুখে দেয়। পাগলের মতো বাচ্চাগুলা খাবার নিয়ে কাড়াকাড়ি শুরু করছে। ওমরের রুটি খাওয়ায় আর গাল বাইয়া বাইয়া পানি পড়তে আছে, দাড়ি মুবারক দাড়ি ভিজে গেছে, পাঞ্জাবি ভিজে গেছে, বুকের পাঞ্জাবি ভিজে গেছে। মহিলা ডাক দেয়া কয়, বাবা তুমি কে? আমি তোমারই চিনি না, তোমার মতো মানুষ থাকতে ওমর আবার খলিফা হয় কেমনে? তোমারে কি মদিনার মানুষে চিনে না? তোমারে না তারা খলিফা বানাইব? ওমরে খলিফা হয় কেমনে? এবার আর মন্দ শক্ত, সহালে আইসি ওখান পর্যন্ত খবর নিছে না, তুমি তো ঠিক মাথাত করে বাইতে আড়ার বস্তার নামটা রুটি খাওয়াইতে আসো। ওমরে ডাক দেখো, আম্মা এখন কথাবার্তা বাদ দেন গো আম্মা, এখন কথা আর বাড়াইয়েন না। আম্মা আপনি একটা কাম করেন, আপনি তাড়াতাড়ি আপনি একটা রুটি খান। মহিলা আবার কান্দে আর কয়, বাবা আমি খাওয়ার লাগতো না, আমি বয়স্ক মহিলা, বাচ্চাগুলো সকালবেলা আবার কানবে, আমি তো আর কানবো না। আম্মা চিন্তা করে না, আমি যখন আইয়া পড়ছি কান্দাকাটির দিন শেষ, আমি যখন আইসা পড়ছি গো আম্মা আপনি টেনশন কইরেন না, আপনি সকালবেলা মদিনায় মসজিদে নববীতে যাবেন, ওমরের সাথে আমার বড় খাতির গো আম্মা, আমি যা কই ওমর তাই করে, আমার বাইরে ওমরে কোনো কাম করে না, আমি যেটা কই ওমরে এটা শুনে। আপনি সকালে আইয়েন, ওহন রুটি টুটি খাইয়া ঘুমান, বেটারে বেডিয়ে রে বাচ্চারে খাওয়াইয়া ঘুম ফাড়াই দিয়ে উমরে গেছে গা। সকালবেলা বেরিয়ে দুই বাচ্চারা আত দইরা লইয়া গেছে মদিনায়, গিয়া মসজিদে নববীর দরজাত খেরুই থেকিয়া যে আরেক বেটারে জিগা, ও ইয়া এখনো বিলে উমর থাকনের কথা আমারে কইছিল একজন লোক থাকবো, উমর কোনটা? কই যে মাইতে যে লোকটা বইয়া রইছে এইটাই তো উমর। মহিলা তাকায়া দেখে রে, আঙ্গুল দিয়া যারে উমর দেখাইছে এই মানুষটাই রাতের বেলা চুলার ভিতরে ফু দিয়া আগুন ধরাইছে। সাংঘাতিক ডরাইছে মহিলা। আরে আমি যে এত কথা কইলাম হোনাই হোনাই এটা উমর, উমর রে উমরের সামনে গালাগালি করছি, আজ যে আমার জালখানা ছাড়া বোধহয় উপায় নাই। মহিলা করছে কি বাচ্চা দিলে লইয়া তাড়াতাড়ি ফাতলা ফাতলা কাজ দিয়ে দৌড় দিতে লইছে, উমরে দেখা দৌড় দেওয়ার সামনে ইয়ে লইছে। আম্মা ও আম্মা কই যান গো আম্মা, আম্মা আপনি কই যান? মহিলা কান্দার কয়, বাবা আমি চিনতে পারি নাই তুমি যে উমর, আমি তোমারে গালাগালি করছি, তুমি রাগ হইও না বাবা, তুমি রাগ হইও না, আমারে যদি জেলখানায় দাও এই বাচ্চাগুলা কানতে কানতে মরে যাবে, তার আব্বা নাই, তুমি একটা কাজ করো, আমারে মাফ করে দাও। ওমর কয়, মাপ চাইয়াম আমি, আপনি উল্টা মাপ চাইতাছেন কে রে? আম্মা গালি দিছেন মন চাইলে আরো গালি দেন, ফিডাইতে মন চাইলে ইচ্ছা মতো ফিডান গো আম্মা, দয়া করে আপনার কাছে আমার অনুরোধ, কিয়ামতের ময়দানে আমার বিরুদ্ধে আপনি আল্লাহর কাছে বিচার দিয়েন না। আল্লাহর কাছে আমার নামে বিচার দিয়েন না গো আম্মা।
আমি এই ডরটাই ডরাইছিলাম, একটা কুত্তা যদি না খাইয়া মারা যায় আমি উমরের কি উপায় হবে গো আম্মা? আমি এই ডরটাই ডরাইছিলাম। আর যা মানুষ না খাইয়া থাকে আমি কেন খবর নিতে পারলাম না? আম্মা আপনি আমারে মাফ কইরা দেন। কোন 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 কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে গোপন কথাটা কইয়েন না, আপনি দয়া করে আমারে মাফ কইরা দেন। মহিলায় হাউমাউ করে কানতেছে, উমরও কানতেছে। ও অলুয়ার বাবারা, একটা কথা শুধু শিক্ষা লইয়া যা বাদ যাইবা। বলে হুজুর আমি কি উমরের মতো ফারামনি? তুমি উমরের মতো ফারতা তো তোমারে কইও না। তোমার তিনটা ফুট তিনটা থাহে বিদেশ, আর 2 বছর পরে পরে বাইতাইয়ে 6 বছর হইতে হইছে এই দান্ডি বিদেশ গেছে। আহ 3 ফুটে 2 বছর পরে পরে তিনবার আইছে, 3 তিরিকা 9টা কম্বল আনছে, বিদেশি কম্বল। তুমি জামাই বউয়ে তোমরা বুড়া বুড়িয়ে একটা গাও দিয়া ঘুমাও, আর 8টা কম্বল স্টিলের আলমারির উপরে স্ট্যাক দিয়া রাখছো। তুমি ছাইয়া ছাইয়া মুসকি মুসকি হাসো। বউয়ে কয় কি তা হাসেন কেরে? কয় টেম্পার শেষ, বাহি 8টা কম্বল বোধহয় গাও দিয়া যাইতাম পারতাম না। আসলেও আব্বা পারতা না, তুমি যে একটা মানুষ একটাই গাও দিবা, 8টা সাজাই রাখছো কি হত্যা? আজ যা মুশতাক ফয়েজী তোমারে কয় 8টা কম্বল সাজাই রাখার দরকার নাই, তুমি তো চিনো অলুয়া কোন বেডিটার ঘর নাই, কোন বেডিটার ভূত নাই, কোন বেডিটা শীতে ঘুমাইতে পারে না। 8টা কম্বল সাজাই রাখো না আব্বা, ওই গরিব মানুষটা চাইয়া তুমি গিয়া দৌড় দিয়া একটা কম্বল রাইতা রান্দাইরও দিয়াইও। জান্নাত বিচারণের লাগিয়া মক্কা মদিনা যাওন লাগতো না, জান্নাতে বিচারতে বিচারতে তোমার অলুয়া আইয়া তোমারে জান্নাত লইয়া যাইব, ঠিক কিনা? আমার যুবকেরা, তোমরা তোমরা বাড়ির যে রাস্তাটা এটা তোমরা মিল্লা বানবা। এই নাগর বাড়িতে আইতে আইলেতে যে বাদ রাস্তাটা হইছে এটা দুইটা কান্দা বানবা। কেউ এই রাস্তার মধ্যে ফানিছে এটা রাস্তাটা নষ্ট করে কিনা, গোবরের ছানা গিয়া মসজিদে আইতে আরেকবার আর ফাও কাছে পড়ে কিনা, এটা আমরা পাহারা দেওয়ান লাগবো। দরকার আছে নাকি নাই? আমার ফলাফেনি মিল্লা যদি চিন্তা করে রাস্তার কান্দারি বাইন্দা রয়েছে, বাইন্দা দেন, খরাবো আইয়া সুন্দর করে বস্তার ভিতরে মাটি দিয়া সুন্দর করে বাইন্দা দেন, সমস্যা কি? মসজিদ বাড়ির ফানি নামে তুমি পাইপ দিয়া নামাইবা, তুমি রাস্তার মধ্যে ফানি ছেড়ে দিছো তা তোমার ফার দিয়ে সেটা রাস্তা বেড়ায় বাইঙ্গা লাইছ, মগের মূল্য পাইছো, তোমার বাহার রাস্তায় তুমি যে ফার দিয়া সেটা ফহির করতে আসো, তুমি ফার আলগা বান্ধা লইবা, রাস্তার লোক দুই হাত বাড়াইয়া এরপরে তুমি ফহির করবা। রাস্তা তোমার ফান না, রাস্তা তোমার ফুকুর, এই এই তোমার ফহিরের ফান না, রাস্তা সুন্দর করে রাখবা। এই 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 বন্যার ভিতরে ইটাই না গরুর তলে বিছাই লইবা, এদিকে তোমরা ইটে দি, এটি সব খেয়াল করে কইরা আমার এই বাংলা, আমার এই গ্রাম, আমার এই শহর, আমার এই জনপদ, আমরাই আমাদের দেশকে সুন্দর করা লাগবে, ঠিক কিনা কও? কেউ আইয়া আমরাটা কইরা রাখছো না, আমরা মসজিদ আমরা চাইয়া রাখা। এই যে আপনারা খুশি মনে দিছেন, আমি কইয়া কইয়া দিছি, এমনই ডাক্তার আপনি 25,000 দিয়ে দিবেন, ওই আবার আর বেশি 10,000 দিয়ে দিবেন, আমি কি টেহা লইয়ে গেছি গা? তোমরা তো লাগবো। এমনি সুন্দর কইরা কইরা করবা, সাহস কইরা কইরা করবা, করলে কোনো কিছু আটকা নিয়ত করো, দেখবা আল্লাহ ডাইলা দিব। আমি মুশতাক ফয়েজী বেটা গরিব মানুষ না, তো রিক্সা লই আইছি না রে, অলু আওয়াজ করতাম, এরপরে না বেবি ট্যাক্সি, এরপরে না সিএনজি, এরপরে না ভাড়া গাড়ি, এরপরে না নিজের গাড়ি, ওখান তো হেলিকপ্টারও যাওয়ান লাগে, বিদেশ গিয়ে ওয়াজ করন লাগে। আমি তো সেই মুস্তাক ফয়েজী, তোমরা যে মুস্তাক ফয়েজী আসলাম সেই রে, ঠিক কিনা কও? আল্লাহ আল্লাহ চেষ্টা করলে আল্লাহ দেয়। আমি যে চিন্তা করছি যে আর বাসাম কয় বছর কমালা মরে যাই, কারবার ঘটাই লাইছি না, তোমরা তো আর যাও না, খবরও লও না, মামুন চেয়ারম্যানও যায় না, গিয়া দেখে আইবেন না কি করতে আসি। আমার 18 একর জায়গা, 1800 শতক জায়গার উপরে আমি যেই কারবার করছি, 20,000 স্কোয়ার ফুট হাসপাতাল বেসরকারি, বিনা টাকায় আপনি চিকিৎসা লই আইবেন, কোনো টাকা পয়সা লাগবে না। সেই হাসপাতাল করতে আসি, একতলার ছাদ হয়ে গেছে গা, দোতলা তিনতলায় মসজিদ হইব, নিচতলায় হাসপাতাল। ফাটানো হুনছুনি কথা, নিচতলা ফাটান গেছে রে, কাপড় জমে আছে, নিচতলায় হইলে হাসপাতাল, দোতলায় তিনতলায় মসজিদ। মার হাবা কোনা কেন? জোরে কেন মার হাবা। গ্রামে গ্রামে মসজিদের অভাব নাই, কিন্তু বাংলাদেশও পুরো ওই বাউনফাড়া ছাড়া আর হাসপাতাল নাই। আর যা আছে এটি সব বেসরকারি, সেটা চাইয়াতে রুগী লইয়া কেডা আইয়ে, যখন দেখতাছে যে রুগী লইয়া আইতে আছে এটা সিজারের নমুন হইব, হেতে চুরি মুড়ি দাঁড়াইয়া রেডি হইয়া বইয়া লাইছে, আর আইতে দেরি, ফুস দিতে দেরি নাই। আব্বা কারবারটা করছে কিতা তুমি, ঠিক নি রে? সম্পূর্ণ বিনা খরচে হাসপাতাল হবে, মসজিদ হবে দোতলায় তিনতলায়, একসাথে নামাজ পড়বে 6000 লোক। মারহাবা কইতেন না? আমি মুশতাক ফয়েজী গরিব মানুষ, আমি শুরু করছি 25 লক্ষ টাকা দিয়া, 25 লাখ টাকা আমায় মুশতাক ফয়েজী এই মসজিদ হাসপাতালও দিয়া এরপরে শুরু করছি। গত পরশুদিন দরবারতে বারণের সময় দেখলাম এই পর্যন্ত 4 কোটি 85 লক্ষ টাকা ইতিমধ্যে খরচ হয়ে গেছে। সামান্য কিছুদিনের পরে ইনশাল্লাহ ছাদের ঢালাই হবে। তোমরা তোমরা মসজিদও দিছ, আগামীকাল সকালে আবার দিবা, আমার কোনো আপত্তি নাই। আমরা এখন কুতুর মুক্তসর দোয়া করাম। একটা লোক আসেননি যে হুজুর আপনি যদি 25 লাখ দিতেন পারেন, আমরাও তো আপনার মানুষে, আপনি যেমন আমরার মানুষ, আমরাও আপনার মানুষ। হুজুর ইনশাল্লাহ এই মসজিদের জন্য আমি হুজুর একটা হাজার টাকা হুজুর আপনার এই মসজিদ হাসপাতাল আমরা সবাই মিল্লা না করলে কেমনে করাম? আসেননি একজন? একটা মার্শাল্লাহ, আমার ওসি সাহেব মার্শাল্লাহ, দারোগা সাহেব মার্শাল্লাহ, এসআই না এসআই রাঙ্গামাটিতে। দেখি রাঙ্গামাটি গেলে আপনাকে দেখে আসবো। আহারে কচকুচ্চা নুটটা রে রাখছিল যত্ন কইরা, মার হাবা কয় না রে, মাশাল্লাহ। আমরা চেয়ারম্যান সাহেব 1000 টাকা দিছে, আমরা দারোগা সাহেব দিছে 1000। কি নাম তোমার? বাবুলে দিছে 1000। মরতেন না, গরিব হইতেন না, আল্লাহ ডাইল্লা দিব, আল্লাহ ডাইল্লা দিব। মাশাল্লাহ মাশাল্লাহ, হ্যাঁ ঠিক আছে।